আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। তো গাইস, আপনাদের অনেকে রয়েছে যাদের ভিডিওতে Views আসে না, 5টা 10টা 15টা Views এসে থেমে যায়। তো তাদেরকে বলবো আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, কারণ আজকের এই ভিডিওতে আপনারা খুব সহজে জানতে পারবেন যে আপনাদের ভিডিওতে Views বাড়াবেন কিভাবে, আপনাদের ভিডিওকে ভাইরাল করতে পারবেন কিভাবে, সেই প্রসেসটাই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই এখানে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি বাজিয়ে অল সিলেক্ট করে দিবেন। তো গাইস, আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি।
চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। তো এখান থেকে আপনারা কি করবেন, সিম্পলি চলে যাবেন গুগল প্লে স্টোরে এবং গুগল প্লে স্টোরে চলে আসার পর এখান থেকে আপনারা সিম্পলি এখানে দেখতে পারবেন সার্চ বার একটা অপশন রয়েছে, এই সার্চ বার অপশনের উপর ট্যাপ করে দিবেন। তো সার্চ বার অপশনে ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে সার্চের উপর ট্যাপ করে দিবেন এবং এখান থেকে লিখে দিবেন YT studio. এখান থেকে আপনারা YT studio অ্যাপ্লিকেশনটা লিখে দেওয়ার পর এখান থেকে আপনারা এই যে অ্যাপ্লিকেশনটা রয়েছে YT studio, এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। তো আমার আগে থেকে ইনস্টল করা রয়েছে, যার কারণে এখন আর আমি ইনস্টল দিচ্ছি না। আর আপনাদের যদি আপডেট দেখায় তাহলে অবশ্যই আপডেট নিয়ে নেবেন। তো আমি এখান থেকে আপনাদের দেখাবো, যার জন্য এখন আপডেট দিচ্ছি না। তো এখান থেকে আমি সরাসরি YT studio অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিচ্ছি। YT studio অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেওয়ার পর এখান থেকে আপনাদের যে চ্যানেলটা রয়েছে সেটা কিন্তু লগ ইন করতে হবে, অথবা আপনার চ্যানেলটা এখানে কিন্তু চলে আসবে। তো চ্যানেলটা চলে আসার পর এখান থেকে আপনারা কী করবেন, সিম্পলি এই যে দেখতে পারতেছেন কন্টেন্ট, এই অপশনটার উপর ট্যাপ করে দিবেন। কন্টেন্ট অপশনের উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আপনাদের যতগুলো কন্টেন্ট রয়েছে সেগুলো কিন্তু এখানে দেখাবে। তো এখান থেকে আপনারা কী করবেন, সিম্পলি এই যে দেখতে পারতেছেন একটা অপশন রয়েছে, এই অপশনটার উপর ট্যাপ করে দিবেন। এই অপশনটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখন কী করবেন, সিম্পলি এখানে দেখতে পারতেছেন মোস্ট ভিউজড, এই অপশনটার উপর ট্যাপ করে দিবেন। তো এই অপশনটার উপর ট্যাপ করে দেওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন এখানে রয়েছে এই যে পাবলিক, এই পাবলিক অপশনটা সিলেক্ট করে দিবেন। পাবলিক অপশনটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনারা কী করবেন, একটু নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন নাম্বার অফ Views. তো নাম্বার অফ Views, এখানে আপনি কত Views চাচ্ছেন, তো এখানে আপনারা সিম্পলি লিখে দিবেন। এখানে আমি লিখে দিচ্ছি 15,000। তো এখান থেকে আমি 15,000 লিখে দেওয়ার পর এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসলে দেখতে পারবেন এখানে রয়েছে made for kids or not made for kids. তো এখান থেকে আপনারা এই যে not made for kids এটা সিলেক্ট করে দেবেন। তো এটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনারা কী করবেন, সিম্পলি যে অ্যাপ্লাই রয়েছে এই অ্যাপ্লাই অপশনের উপর ট্যাপ করে দেবেন। অ্যাপ্লাই অপশনের উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আপনাদের এই সেটিংসটা কিন্তু করা হয়ে যাবে। তারপর এখান থেকে কী করবেন, সিম্পলি চলে আসবেন এই যে অপশন রয়েছে কন্টেন্ট কমেন্ট, এই কমেন্টের উপর ট্যাপ করে দিবেন। কমেন্টের উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আপনারা কী করবেন, সিম্পলি আপনারা এই যে দেখতে পারতেছেন আপনাদের যে ভিডিওগুলোতে বেশি কমেন্ট রয়েছে এই টপিকে আপনারা কি করবেন, ভিডিও মেক করবেন। তো এই টপিকে ভিডিও মেক করলে কি হবে, আপনাদের অডিয়েন্স কিন্তু অ্যাক্টিভ থাকবে। তো তারপর এখান থেকে কী করবেন, এই যে দেখতে পারতেছেন অ্যানালাইটিক্স অপশন রয়েছে, এই অ্যানালাইটিক্স অপশনের উপর ট্যাপ করে দিবেন এবং এখান থেকে আপনারা সিম্পলি এই যে দেখতে পারবেন এখানে রয়েছে একটি অপশন, সেটা হচ্ছে কি ট্রেন্ড, এই ট্রেন্ড অপশনের উপর ট্যাপ করে দিবেন। ট্রেন্ড অপশনের উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আপনারা কী করবেন, সিম্পলি একটু নিচের দিকে স্ক্রল করলে আসলে দেখতে পারবেন এখানে রয়েছে রেকমেন্ড ভিডিও। তো এই রেকমেন্ড ভিডিও, এই টপিকে যদি আমি ভিডিও তৈরি করি, এই যে সব টপিক রয়েছে এই টপিকে ভিডিও তৈরি করলে আমাদের ভিডিওটা ভাইরাল হবে, আমাদের ভিডিওটাতে Views আসবে। তো আপনার যে ক্যাটাগরির চ্যানেল থাকবে সেই ক্যাটাগরির ভিডিওই কিন্তু এখানে চলে আসবে ভাইরাল, সেই ক্যাটাগরির ভাইরাল সকল ভিডিও এখানে চলে আসবে। তো আমি যদি এই টপিকগুলোতে ভিডিও মেক করি তাহলে কিন্তু আমার ভিডিওতে Views আসবে। তো অবশ্যই আপনারা এখান থেকে টপিক নিয়ে আপনারা ভিডিও মেক করবেন, তাহলে আপনাদের ভিডিওটা 100% ভাইরাল হবে। তো তারপর হচ্ছে বন্ধুরা এখানে দেখতে পারবেন একটি অপশন রয়েছে অডিয়েন্স, এখানে এই অডিয়েন্স অপশনের উপর ট্যাপ করে দিবেন। অডিয়েন্স অপশনের উপর ট্যাপ করে দেওয়ার পরে কোন কী করবেন বন্ধুরা, এখানে দেখতে পারবেন একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন আপনার যে সাবস্ক্রাইবার রয়েছে তারা কিন্তু আপনার যে ভিডিওগুলো দেখছে তারা কিন্তু 11%, আমার সাবস্ক্রাইবাররা কিন্তু 11% দেখছে এবং নন সাবস্ক্রাইবাররা কিন্তু 88% দেখছে। তার মানে আমার ভিডিওগুলো কিন্তু ফর ইউতে যাচ্ছে এবং 88% মানুষ কিন্তু আমার নন সাবস্ক্রাইবার মানুষের কাছে কিন্তু ভিডিওটা যাচ্ছে। তো তারপর এখান থেকে কন্টেন্টে আসলাম এবং এখান থেকে আপনারা কি করবেন, এখানে দেখতে পারবেন টপ ভিডিও। তো টপ ভিডিও, তারপর এখানে আপনারা কি করবেন, একটু স্ক্রল করে দিকে আসলে আপনারা দেখতে পারবেন এই যে how views found your video, তো এটার উপর ট্যাপ করে দেবেন এবং এখান থেকে আপনারা কি করবেন, এখানে দেখতে পারবেন যে আপনার কোন ভিডিওটা আর কি আপনার ভিডিওগুলো আর মানুষ কোথা থেকে বেশি দেখছে। তো এখান থেকে আপনারা দেখতে পারতেছেন চ্যানেল, পেজ, ইউটিউব সার্চ। আপনার ভিডিওটা যদি ইউটিউব সার্চ থেকে মানুষ ভিডিওটা না দেখে তাহলে কিন্তু আপনার ভিডিওতে Views আসবে না বা আপনার ভিডিওতে Views তুলনামূলক কম আসবে। তো অবশ্যই আপনাদের দেখবেন যে ইউটিউব সার্চ থেকে আপনাদের ভিডিওটা আসছে কিনা। যদি আপনার ইউটিউব সার্চ এই অপশনটা যদি সেকেন্ড বা ফার্স্টে না থাকে তাহলে মনে করবেন যে আপনার ভিডিওতে Views আসবে খুবই কম। তো বন্ধুরা এই সেটিংগুলো যদি আপনারা ঠিক করেন এবং এই অপশনগুলো যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওতে 100% Views আসবে, আপনাদের ভিডিওতে কিন্তু Views আসতে বাধ্য। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।